Good afternoon বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি একদম ভালো নেই, আমি খুব অসুস্থ। আমাকে মানে এই কয়েকদিন তো আমি একদম বিছানায়, মানে কীরকম যে ব্যাপার হয়েছে আমার, মানে এত শরীর খারাপ। আর কী হয়েছে জানো, কাশি কাশতে কাশতে এই তো দুদিন আগে মানে এত কাশি হয়েছে, মানে কাশতে কাশতে আমি বমি করে দিয়েছি। বমি আর মানে চোখ ঠোক কাশতে কাশতে চোখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে সব মানে কেমন যে হচ্ছিলো। তারপরে মানে অজ্ঞানের মতন হয়ে গেছি, চোখ ঠোক উল্টে দিয়েছি। তারপর তো মা একলা ছিল, মা তাড়াতাড়ি করে রাইকে ফোন করেছে দুদিন আগে। তারপর রাই এসছে, রাই আবার ছেলেকে বলেছে, ছেলে ওখান মানে গেটে থেকে গাড়ি পাঠিয়েছে। আবার মেয়েকে কে বলেছে জানি না, মেয়ে আর জামাই চলে এসছে, সেই আমাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। মানে এখনও আমি সুস্থ না, আমি কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, কোনো ভিডিও বানাতেই পারছি না, তো দেবো কোথা থেকে? যাও ভিডিও দু একটা মনে হয় আছে করা, এডিট করতে পারছি না, মানে কিচ্ছু করি না। মা সকালে উঠে ছেলের রান্না মা করছে, আমি করি না। ভাগ্যিস মা ছিল এই টাইমে। এটা হয়েছে আমার দোষেই, অবশ্য আমার দোষেই হয়েছে, আমি অতটা বুঝতে পারিনি যে এরকম হবে। দেখো কীরকম কাশি, কাশতে কাশতে না বুকের পাঁজর পিঠ মানে সব ব্যথা হয়ে গেছে জানো, কান চোখ মাথা সব ব্যথা। মানে এখন আমাকে একটু দেখছো সাজুগুজু, এখন আমি গেছিলাম, মানে না গেলে না হয় তাই, বান্ধবীরও ছেলের বিয়ে বলেছিলাম না যে ওরও বিয়ে ওরও বিয়ে, তো বান্ধবীর ছেলের বিয়ে এই যে আজকে বাইশ তারিখ, আর আমার ছেলের বিয়ে হচ্ছে সামনের মাসে বারো তারিখে। দেখো ছেলের বিয়ে সামনে, আমি যদি এরকম অসুস্থ হয়ে থাকি কীরকম ব্যাপার হবে বলো। তো বান্ধবী যে দুপুরে কয়েক কয়েকদিন ধরে ওখানে খাওয়া দাওয়া নিমন্ত্রণ আছে, এখন না গেলে না হয় তাই। ও আমারও তো সামনে বিয়ে আছে, মানে ও বুঝবে যে আমার শরীর খারাপ, কিন্তু তাও তো না গেলে কেমন হয়। তাই এই যে গেছিলাম একটু খেয়ে আসলাম এখান থেকে। আর রাত্রে বউ ভাতে যাবো কি না এখনও জানি না, বউ ভাত না মানে বিয়েতে যাবো কি না এখনও জানি না, শরীর বুঝে। তো সবাই বলছে চল ঢেকে ঢুকে যাবি ভালো করে। আর ঠান্ডা যে কী পড়েছে এখানে, বাপ রে বাপ, কুয়াশা কিচ্ছু দেখা যায় না চোখে, আর যে ঠান্ডা ওরে বাপরে, মনে হয় ইসে পড়বে, মনে হয় শিশির ইসে পড়বে, মনে হয় বরফ পড়বে, এরকম মনে হচ্ছে। মানে গায়ের মধ্যে বিঁধে পড়ছে ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা। আমার মা তো এখানে এসে কাবু হয়ে গেছে, তাও বেচারা দেখো আমাকে কিচ্ছু করতে দেয় না, সব করে জানো, রান্না বান্না, তার মধ্যে আমাকে যেতে হচ্ছে সেন্টারে, মানে কি বলবো আর। যাই হোক বন্ধুরা, পাশে থাকো। আমার তো চ্যানেল মনে হয় ডাউন হয়ে গেল, মানে কতদিন থেকে আমি ভিডিও দিতে পারছি না। যেখানে আমি রোজ দিতাম ভিডিও, সেখানে আমি দিতেই পারছি না। আজকে সপ্তাহখানেক তো হলোই মনে হয়, পাঁচ ছ দিন তো হয়ে গেলাম ভিডিও দিতে পারছি না।
তো যাই হোক বন্ধুরা, আমার পাশে থেকো, ভুলে যেও না আমাকে। আমি একটু ঠিক হই, আমি আবার ভিডিও দেওয়া স্টার্ট করব। আর এখন কি বলতো, এখন একটু পরপর আমি ব্যস্তই থাকবো। এই যে দিন চলে যাচ্ছে, আবার ছেলের বিয়ে, ছেলের বিয়েতে তো আমাকেই দৌড়াদৌড়ি করতে হবে। তাই চাচ্ছি যে শরীরটা ঠাকুর করে আমার তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। ঠিক আছে বন্ধুরা, রাখছি। সবাই ভালো থেকো, খুশি থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমি ভিডিও না দিতে পারলেও আমাকে মনে রেখো, তোমরা ভুলে যেও না, এই দিদিভাইটাকে কেউ ভুলো না। আর তোমরাও ভালো থেকো। ঠিক আছে বন্ধুরা, আমি রাখছি তাহলে, টাটা। একটু ঘুমাই, ভালো লাগছে না। টাটা।